তা দেখো গোছগাছ করে নিয়েছি, ব্যাগটাও নিয়ে নিয়েছি, কটা জিনিসপত্র নিজের নেওয়া ছিল। তা চলো যাচ্ছি নার্সিংহোমে, তোমাদের তো আগেই বলেছি অপারেশন হবে, তোমরা ঠাকুরের কাছে কামনা করো যেন ভালোভাবে অপারেশনটা হয়ে যায়। তো চলো, অনেকদিন তোমাদের সঙ্গে দেখা হবে না, আমারও খুব খারাপ লাগবে। তো বাড়ি এসে আবার দেখা হবে। তো বন্ধুরা দেখো বেডে দিয়ে দিয়েছি আমাকে অলরেডি। তা এখন বাজে 11:15। তা চলো, যেহেতু এই ওয়ার্ডটায় অনেকেই নেই, কেউই নেই বলতে গেলে, আমি একাই আছি এখন। যতদূর সম্ভব আজকেই অপারেশন হয়ে যাবে বলছে ডাক্তার। তা চলো তোমরা সবাই ভালো কামনা করো যাতে আমার অপারেশনটা খুব সুন্দরভাবে হয়। তো চলো।
উঠতেও তো পারছি না, উঠতেও পারছি না। আরে বাবরে, ও ও ও।
তো বন্ধুরা আজকে 4 দিন অপারেশন হয়েছে, 4 দিন হলো। ব্যথা আছে হালকা। তোমাদের তো আগেই বলেছি গলব্লাডারে স্টোন হয়েছে। তো কতগুলো স্টোন বার করেছে তা দেখো। চলো।
চা খাবি না টিফিন নিয়ে যাবি? এই বিস্কুট খাবি? তো আপনি হ্যাঁ টিফিন করলা তো না এতে হবে। একটা চা খাবি তো?
কি কত চা নেবো?
এটা 10 টাকা নিবি, আমরা আনলি ইয়ে হয় কত খাবি তো? একটা বিস্কুট নিবি একটা, হ্যাঁ 10 টাকাটা ভালো দেখে নিবি। ওই ইয়ে হয়ে যায় একটু খাবি, আমি খাবি। ইট ফুল চয়েস বলে না, ওটা 10টা পাওয়া যায় না।
আচ্ছা, 10 টাকা দাম আছে বিস্কুট।
মাথাটার তালুটা ধরে রয়েছে।
মাথাটা যদি বাড়ি যাও, বাড়িতে ভালো করে ধুয়ে নেবে জানো, দিয়ে ধুয়ে ওষুধ ফষুধ একটু এমনি।
এমনি সবই ঠিকই আছে, শুধু মাথাটা প্রথমে ঘুরছিল, এখন আবার মাথার তালুটা ধরে রয়েছে ওই ইঞ্জেকশানের জন্য না।
হ্যাঁ, আমি তো বলছি ইংলিশ আমি তো বলছি। হ্যাঁ, স্প্যানারটা দিই। আমার মেয়ে উঠতে পারছিল না গো, আমার মেয়ে সিজারে বাচ্চা হলো না, ওই তোমার মধ্যে হালে সেম কেস। মানে 15 দিন ধরে উঠতেই পারছিল না, ধরে বসে ওই কফি সারাদিনে চারবার দিতাম আমি, ওষুধটা এক পাতা কিনে দিয়েছিলাম, টাইমে টাইমে বসে উঠছে তোমার মতন হয়, উঠছে আমি করছি। আমার বাচ্চাটা আমার মরে গেলে আরও খুব খুব একটা।
ওই পিঠের শিরদাঁড়াটায় যে ইঞ্জেকশানটা দেয় ওইটাই খারাপ, ওই ইঞ্জেকশানটার জন্যই আর ওইগুলো এফেক্ট হয়।